ব্রেস্ট ক্যান্সারের পূর্ব লক্ষণগুলো। স্বাস্থ্য বিষয়ক চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নারীদের জীবনে একটা বড় বিপদের নাম, যেটি হলো ব্রেস্ট ক্যান্সার। বাংলাদেশ সহ পুরো বিশ্বে প্রতি বছর লক্ষ লক্ষ নারী এই রোগে আক্রান্ত হন। কিন্তু ভালো খবর হলো, যদি আগে থেকেই কিছু লক্ষণ চিনে ফেলা যায় তাহলে সময় মতো চিকিৎসা শুরু করা যায় এবং জীবন বাঁচানো সম্ভব। তো চলুন জেনে নেই ব্রেস্ট ক্যান্সারের পূর্ব লক্ষণগুলো কি কি। ব্রেস্ট ক্যান্সার কি সংক্ষেপে ব্যাখ্যা। ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার হচ্ছে তখনই যখন স্তন কোষের অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং ক্যান্সার টিউমার তৈরি হয়। এই কোষগুলো শরীরের অন্য অংশেও ছড়িয়ে পড়তে পারে যদি সময় মতো ধরা না পড়ে। সাধারণত চল্লিশ বছরের পরে ঝুঁকি বেশি থাকে, তবে এখন কম বয়সী নারীরাও আক্রান্ত হচ্ছেন, তাই সচেতন হওয়া খুবই জরুরি। ব্রেস্ট ক্যান্সারের সাতটি প্রাথমিক লক্ষণ। বন্ধুরা, চলুন জেনে নেই ব্রেস্ট ক্যান্সারের সাতটি প্রধান পূর্ব লক্ষণ, যেগুলো আপনি নিজেই সহজে পরীক্ষা করে বুঝতে পারবেন। এক, স্তনে বা স্তনের আশেপাশে গাঁট বা চাকা। শক্ত গাঁট যেটা ধীরে ধীরে বড় হয়, ব্যথা নাও থাকতে পারে, কিন্তু অস্বাভাবিক কিছু মনে হলে চিকিৎসকের কাছে যান। দুই, স্তনের গঠন বা আকৃতির পরিবর্তন। এক পাশে হঠাৎ ফুলে ওঠা, স্তনের আকার বা পজিশনে পার্থক্য দেখা যাওয়া। তিন, বুকের চামড়ায় ডিম্পল পড়া বা টান টান ভাব। কমলা বা কাঁঠালের মতো চামড়া দেখা দিলে এটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। চার, স্তনের বর্ণ পরিবর্তন বা লালচে ভাব বা ঘা ডার্ক হয়ে যাওয়া, চামড়ার উজ্জ্বলতা কমে যাওয়া। পাঁচ, নিপল বা বোটার আকৃতি পরিবর্তন, বোটা ভেতরের দিকে ঢুকে যাওয়া, হঠাৎ করে স্থানচ্যুত হওয়া। ছয়, নিপল থেকে রক্ত বা অন্য কোনো তরল নির্গমন। স্তনে দুগ্ধ না আসার সময়ও নিপ্পি থেকে সাদা, হলুদ বা রক্তের মতো তরল আসা। সাত, আশেপাশের অংশে ব্যথা বা ফোলা, বগলের নিচে বা ঘাড়ে ফোলা গ্ল্যান্ড, ব্যথা বা চাকা অনুভব হওয়া। ঝুঁকির কারণগুলো চলুন জেনে নেই কারা বেশি ঝুঁকিতে থাকেন। চল্লিশ বছরের বেশি বয়সী নারী, পরিবারের মধ্যে কারো ব্রেস্ট ক্যান্সার ইতিহাস থাকলে, অতিরিক্ত ওজন বা স্থূলতা, হরমোনাল ওষুধ দীর্ঘদিন ব্যবহার, প্রথম বাচ্চা তিরিশ বছরের পর হওয়া, ধূমপান ও অ্যালকোহল গ্রহণ। প্রতিরোধ ও সচেতনতা। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব নয় সবসময়, কিন্তু ঝুঁকি কমানো যায়। তো চলুন দেখে নেই কিছু কার্যকর উপায়। প্রতি মাসে নিজেই ব্রেস্ট সেলফ এক্সামিনেশন করুন। বছরে অন্তত একবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে ব্রেস্ট চেক আপ করুন। স্বাস্থ্যকর খাবার খান, ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত হাঁটাচলা বা ব্যায়াম করুন, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। যদি চল্লিশ পেরিয়ে যান তাহলে ম্যামোগ্রাম করিয়ে নিন।
বোনেরা, মা, আপু, আপনারা পরিবারের মূল স্তম্ভ। নিজেকে অবহেলা করবেন না। আপনার সুস্থতা মানে পুরো পরিবার ভালো থাকা। শরীরে কোনো অস্বাভাবিকতা টের পেলে দ্রুত ডাক্তারের কাছে যান। ভয় নয়, সচেতনতা, এটাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ। বন্ধুরা, ব্রেস্ট ক্যান্সার নিয়ে ভয় না পেয়ে আসুন সচেতন হই। এই ভিডিওতে বলা লক্ষণগুলো মনে রাখুন। নিজেকে প্রতিদিন পাঁচ মিনিট সময় দিন নিজের শরীর পর্যবেক্ষণের জন্য। ভিডিওটি ভালো লাগলে বা উপকারী মনে হলে প্লিজ লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে মা, বোন বা স্ত্রীকে দেখাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজে লাইক দিন। আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।